আমার বাবার এখন দ্রুত পাল্টাচ্ছে চোখ, তাকে তত ব্যথিত লাগে না। তিনি অনায়াসে ঘাসের ভিতর আরো পতঙ্গের উৎসাহ দেখেন। মানুষের নবজাগরণ অতিশয় ব্যগ্র তিনি পৃথিবীর ভালো দেখতে চান, তাকে আর ব্যথিত লাগে না। সহজে এখন তিনি পাপীকেও তীর্থধূলির মতো বুকে তুলে নেন। একদিন যেমন তিনি শস্যর সম্ভাব্য ক্ষতি নিশ্চিত জেনেও তবু বলেছেন, বর্ষণ থামার বেশি বাকি নেই, এবারের শস্য রক্ষা হবে। উথাল পাতাল সেই ভাঙনের স্রোতে আমাদের দক্ষিণের দুটি ঘর ভাসমানের দিকে, তবু তিনি কিভাবে যে বলেছেন আমাদের বাড়ি আর বিশেষ ভাঙবে না। ভাঙন পবন এই নদীকেও কোনোদিন এতটা বিশ্বাস কেউ করে যেন তিনি এইভাবে বিশ্বাসের বলে ঠকাবেন যত সর্বনাশ। এখনো তেমনি তার অথৈ বিশ্বাস, সুখী হবে দুর্গত দুঃখিত এই দেশে, দুর্দিনের দাহ লেশ মুছে যাবে। এই অনশন অন্নাভাব অগ্নিমূল্য বেঁচে থেকে তিনি অকাতরে এখনো বলেন, আর চাল দুর্মূল্য হবে না, দেখো এইবার ঠিকই পাওয়া যাবে অপর্যাপ্ত শিশু খাদ্য। দেশে লোকে তার কথা শুনে হাসে। আমি ভাবি স্বপ্ন আর কোথাও নেই, শুধু তার এই দুটি চোখ, না হলে সবুজ তন্ডুলে এত কাকড়ির বিষ কেন তার চোখেই পড়ে না? বাবার চোখের দিকে আমি ভয়ে তাকাতে পারি না। কি করে যে তার প্রায় অবলুপ্ত এই দুটি চোখে এত ভরসা রাখেন। এখন তো আর এই চোখ দ্রুত পাল্টাচ্ছে প্রত্যাহ। এখন হয়তো সবুজকে তিনি আর তেমন সবুজ দেখেন না। চশমার পয়েন্ট তার দ্রুত বেড়ে যাচ্ছে, তাহলে কি হবে আমি জানি, তবু এই গভীর কুয়াশাচ্ছন্ন চোখে তিনি আমাদের ভবিষ্যৎ বড় বেশি উজ্জ্বল দেখেন। আমার বাবার মতো বিশ্বাসী লোক আমি কখনো দেখিনি। তার এখন বয়স বেড়েছে বেশ বোঝা যায়, আর তা তো তাকে মনে হচ্ছে। তিনি এই পৃথিবীর প্রকৃত প্রেমিক, শুধু ভালো দেখতে চান, জেনে চান বুঝি ব্যথিত বৃক্ষের অব্যাহতি মানুষের কুশল কল্লোল। না হলে কি নিয়ে যাবেন তিনি অত দূরে নিতান্ত একাকী শেষবেলা? তাও বুঝি। আমি জানি আজীবন আমার বাবার এই সামান্য বিশ্বাস ছাড়া তেমন আর কিছুই ছিল না। শুধু এইটুকু নিয়ে তিনি দুঃসময় আমাদের আদিগন্ত দিয়েছেন দোলা। নিজে তিনি পুড়েছেন ব্যর্থতার রোদে বিপর্যয়ে এই একাকী মানুষ। তবু চিরদিনই তার বড় স্বপ্নচারী লোক, সেই স্বপ্ন আজও তার চোখে, তাকে তত ব্যথিত লাগে না।